হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব তেল ছাড়া সুজি দিয়ে স্কুল অফিসের জন্য সেরা একটা টিফিন রেসিপি। বাচ্চাদের টিফিনের জন্য প্রতিদিনই কিন্তু আমরা কিছু না কিছু নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করি। একদিন তেল ছাড়া স্বাস্থ্যকর এই টিফিন রেসিপিটা ট্রাই করতে পারেন। এই নাস্তাটা যেমন হেলদি তেমনি অনেক বেশি সুস্বাদু। এটাকে আমরা পিঠাও বলতে পারি। পিঠা বা নাস্তা যেটাই বলি না কেন, বাসায় একবার বানানো হলে এটা কিন্তু বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আমার আজকের মজাদার রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। এখানে আমি চিকন দানার সুজিটা নিয়েছি। এখন আমি এই সুজিটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যদি মোটা দানার সুজিটা নেন সেক্ষেত্রে কিন্তু আমাদের এটাকে খুব ভালোভাবে মিক্সিং জারে একটু গুঁড়িয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি ওই একই কাপের হাফ কাপ পরিমাণ আটা। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া। এখানে নারকেল কোড়াটা কিন্তু অপশনাল, আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন আর না থাকলে স্কিপ করতে পারেন। তবে অল্প পরিমাণ কোরানো নারকেল দিলে পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন এই সব কিছু উপকরণ আমি খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। দেখুন সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি পানি অ্যাড করব। তাই আমি ফার্স্টে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা পানি। এখানে পানির পরিমাপটা আমি ফার্স্টে বলছি না, নাস্তার জন্য ব্যাটারটা আমাদের তৈরি করা হয়ে গেলে আমি লাস্টে বলে দিব এখানে আমার কতটুকু পানি লেগেছে। এখানে আজকের নাস্তার জন্য এই ব্যাটারটা কিন্তু আমরা একদম পাতলাও করব না, আবার একেবারে ঘনও তৈরি করব না। অল্প অল্প পানি অ্যাড করে মিডিয়াম পুরুত্বের একটা ব্যাটার আমরা তৈরি করে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি অল্প অল্প পানি অ্যাড করে নাস্তার জন্য ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারটা আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ব্যাটারটা এখানে রেস্টে থাক, আর এই ফাঁকে আমরা নাস্তাটি খাওয়ার জন্য একটা চাটনি রেডি করব। তার জন্য এখানে দেখুন আমি দুইটা টমেটো নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে এই টমেটোগুলোকে আমি একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন টমেটোগুলো আমাদের বড় টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই টমেটোগুলোকে আমি একটা ছোট বাটিতে তুলে নিচ্ছি। দেখুন টমেটোগুলো আমাদের বাটিতে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা চাটনিটা তৈরি করতে চলে যাব। তারপর এদিকে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। এখন একটা হাতের সাহায্যে শুকনো মরিচটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি।
শুকনো মরিচটা যখন হালকা ভাজা হয়ে যাবে এটার মধ্যে অ্যাড করে দিব আগে থেকে কেটে রাখা টমেটো টুকরোগুলো। তারপর অ্যাড করে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি চারটা রসুনের কোয়া। তারপর অ্যাড করে দিচ্ছি এক চিমটি লবণ। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এখন একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে এই সব কিছুকে আমরা তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা, এভাবে যদি চাটনি কোনোদিন না বানিয়ে থাকেন একদিন এই টমেটোর চাটনিটা বানিয়ে দেখতে পারেন। এখন আমি এক থেকে দুই মিনিটের মতো এই টমেটোগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা, আমি দুই থেকে তিন মিনিটের মতো টমেটোগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন টমেটোটা কিন্তু আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব আর এগুলোকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। টমেটো আর পেঁয়াজ টুকরোগুলো যখন ঠান্ডা হয়ে যাবে এগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে বেটেও কিন্তু চাটনিটাকে তৈরি করে নিতে পারেন। এখন এই মিক্সিং জারটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন এই সব কিছুকে আমি খুব ভালোভাবে অফ স্ক্রিনে মিহি পেস্ট করে নিব। তারপরে এদিকে দেখুন আমরা যে আগে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটার এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পারছেন সুজিটা ফুলে গিয়ে পানিটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এখন এটার মধ্যে আমাদের আরও কিছুটা পরিমাণ পানি অ্যাড করতে হবে। তার জন্য এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। তারপর আবার আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, নাস্তার এই ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করেছিলাম আর এ পর্যায়ে আমি আরও হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। মানে এই ব্যাটারটা তৈরি করতে আমার এখানে আড়াই কাপের মতো পানি লেগেছে। তো বন্ধুরা, দেখতেই পারছেন সবকিছুকে আমাদের আবারও খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। আর নাস্তাগুলো তৈরি করার জন্য এই ব্যাটারটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি। এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি। এখন এটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এটার মধ্যে আমি দুই চামচ পরিমাপ করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য। ফিরে এলাম এক মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা আমাদের হয়ে গিয়েছে। এখন একটা হাতার সাহায্যে এটাকে আলতো হাতে প্রেস করে তুলে নিচ্ছি। এখন একইভাবে বাকি সবগুলো ব্যাটার দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। আপনাদের হাতের কাছে যদি এরকম মাটির খোলা না থাকে তাহলে রান্নার কড়াতেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আবার চাইলে ফ্রাই প্যানের মধ্যেও কিন্তু এগুলো তৈরি করে নিতে পারেন। মজার মজার পিঠা আবার নাস্তা রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর সেখানে আমি অনেক রকমের নাস্তা আবার পিঠা রেসিপি শেয়ার করেছি, যেগুলো দেখলে আপনাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এখন একইভাবে বাকি সবগুলো পিঠা আমরা অফ স্ক্রিনে বানিয়ে নিব। আমি কিছু পিঠা দুধের শিরাতে ভেজাবো, তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে পিঠাগুলো কিন্তু চাটনি দিয়ে খেতে পারেন, তবে আমি কিছু পিঠা দুধের শিরাতে ভেজাবো।
তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে, মানে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর অ্যাড করে দিচ্ছি দুইটা এলাচ, এক টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে। তারপর দুধের টেস্ট আরও বাড়ানোর জন্য অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর সাথে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। এখন হাতার সাহায্যে এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই দুধটা আমি খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখতেই পারছেন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি নেড়েচেড়ে আর দুই মিনিটের মতো এটাকে জাল করে নিব। বন্ধুরা আমি দুধটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ গুড়। আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে শুধুমাত্র চিনি দিয়ে এই শিরাটাকে তৈরি করে নিতে হবে। সামান্য পরিমাণ গুড় অ্যাড করলে পিঠাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কোরানো নারকেল। এখন নেড়েচেড়ে সবকিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর শিরাটাকে আমি আরও একবার খুব ভালোভাবে ফুটিয়ে নিব। দেখতেই পারছেন দুধের শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। এখন এই শিরাতে আমি পিঠাগুলোকে ছেড়ে দিব। আমি চার থেকে পাঁচটি পিঠা শিরার মধ্যে ভিজিয়ে নিব আর বাকি পিঠাগুলো আমি এমনি শুকনো চাটনি দিয়ে সার্ভ করব। তো দেখতেই পারছেন পিঠাগুলো শিরাতে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। যেহেতু সুজি দিয়ে পিঠাগুলো বানানো হয়েছে তাই এগুলো ভিজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। দশ মিনিট পর আমি পিঠাগুলো আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। প্রথমে আমি শুকনো পিঠাগুলো আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলো কত বেশি অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার হয়েছে। নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার এই পিঠাগুলো চাটনি দিয়ে খেতে অসম্ভব মজার হয়েছিল। আমার বাসার সবাই এই নাস্তাগুলো খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। স্কুল অফিসের জন্য সহজ আর মজাদার কিছু তৈরি করতে চাইলে আজকের এই নাস্তাটা ট্রাই করে দেখতে পারেন। দেখবেন এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। টমেটো চাটনি দিয়ে এগুলো খেতে হয়েছে বেশ মজাদার। এখন আমি যে পিঠাগুলো শিরাতে ভিজিয়েছিলাম সেগুলোকে আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। তার জন্য এখানে দেখুন আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। এখন পিঠাগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলো শিরা খেয়ে কত বেশি নরম তুলতুলে হয়েছে। আমি একটি পিঠা আপনাদের মাঝে কেটে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কত বেশি নরম তুলতুলে হয়েছে। দুধে ভেজানো পিঠাগুলো কিন্তু হয়েছে অনেক বেশি রসে টইটুম্বর। আশা করছি আমার আজকের সুজি দিয়ে পিঠা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।